বাংলাদেশ খেলাফত মজলিস কালীগঞ্জ উপজেলা শাখার কমিটি ঘোষণা। রিপোর্ট পাঠিয়েছেন মুহাম্মদ আরাফাত খন্দকার। ধর্ম বর্ণ ভিন্নমত, সবার জন্য খেলাফত, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার আজাদ কমিউনিটি সেন্টারে 11 জুলাই শুক্রবার বিকেল 3টায় বাংলাদেশ খেলাফত মজলিস কালীগঞ্জ উপজেলা শাখার 2024-2025 সেশনের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে বিগত থানা কমিটি বিলুপ্ত ঘোষণা করে নবগঠিত পূর্ণাঙ্গ কালীগঞ্জ থানা কমিটি ঘোষণা করা হয় এবং 2024-2025 সালের আয় ব্যয় হিসাব প্রদান করা হয়। নবগঠিত পূর্ণাঙ্গ কালীগঞ্জ থানা কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত করা হয় হাফেজ মাওলানা রুহুল আমিন গাজীপুরী সাহেবকে। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন মাওলানা জোবায়ের আহমেদ। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন মাওলানা আবদুল্লাহ আল মামুন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা শাখার সভাপতি মাওলানা মাসুদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক প্রিন্সিপাল গাজী রুহুল আমিন কাশেমি। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা জুবাইর আহমেদ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ খেলাফত মজলিস কালীগঞ্জ উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা রুহুল আমিন গাজীপুরী।